India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, পাওয়ার সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি টাটা পাওয়ার। তো টাটা পাওয়ার এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা অ্যাপ্রক্সিমেট 3% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে এই কোম্পানিটা যদি আমরা বিজনেস নিয়ে আলোচনা করি তাহলে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা যে পুরনো যে business, power generation, transmission, distribution, সেটা তো আছেই, তার সাথে সাথে কোম্পানিটা এখন তার বিজনেসটাকে পুরো শিফট করছে কোথায়? রিনিউয়েবল সেক্টরে। যেখানে এই কোম্পানিটা সোলার এনার্জি, সোলার রুফটপ নিয়ে তো কাজ করছেই, তার সাথে কিন্তু কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়েও এখন কাজ শুরু করেছে। যেখানে বলতে পারেন যে রিনিউয়েবল এনার্জি সেক্টরে একটা লিডিং কোম্পানি টাটা পাওয়ার। কোম্পানিটা রিসেন্টলি মার্কেট নিচে আসার জন্য এই কোম্পানিটা কিন্তু অনেকটা নিচে চলে এসেছে। আমরা হাই দেখলে দেখতে পারবো যে কোম্পানিটা 494 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা আজকের দিনে এতটা মুভমেন্ট দেখানোর পরও 228-এ ট্রেড করছে। কোম্পানিটা 400-র নিচে চলে এসেছিল। তো স্যার, এই কোম্পানিটা শুধু এনার্জি সেগমেন্টে বিজনেস করছে এরকম ব্যাপার নয়, তার সাথে কোম্পানিটা কিন্তু আরেকটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস সাথে যুক্ত আছে। কি business? Charging station, electric vehicles নিয়ে গভর্নমেন্ট কাজ করছে, তো চার্জিং স্টেশনের দরকার। তো কোম্পানিটা কি করছে, সারা দেশের মধ্যে চার্জিং স্টেশন জালের মতন ছড়াচ্ছে। চার্জিং স্টেশন না হলে কিন্তু ইলেকট্রিক ভেহিকেলস সেল হবে না বলতে পারেন। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা তার কাজ তো করছেই, একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে। আজকের দিনেও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কি সেটা একটু দেখে নিই। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে টাটা পাওয়ার কি করেছে, সাইন করেছে, ফর্ম কি করবে, কমিশনস সোলার প্রজেক্ট কি এমপিতে। তো কোম্পানিটা এমপিতে কিন্তু একটা সোলার প্রজেক্ট তৈরি করতে চলেছে, যার জন্য কোম্পানিটা কি করেছে, সাইন করেছে। এই আর্টিকেল দেখলে দেখা যাবে টাটা পাওয়ারের একটা সাবসিডারি, যেটা টাটা পাওয়ার রিনিউয়েবল এনার্জি অর্থাৎ TPREL, এই কোম্পানিটা কিন্তু সাকসেসফুলি কি করেছে, সাইন করেছে যে কত 431 মেগাওয়াট ডিসি সোলার প্রজেক্ট তৈরি করতে চলেছে কোথায়, মধ্যপ্রদেশে। তার জন্যই দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু ভালো মুভমেন্ট দেখাচ্ছে আজকের দিনে। তা আমরা যদি কোম্পানিটার লাস্ট এক মাসের চার্ট দেখি না, দেখলে দেখা যাবে কোম্পানিটা তার হাই থেকে দেখলে দেখা যাবে কত ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে, কিন্তু হাই থেকে দেখলে দেখা যাবে এক মাসের কোম্পানিটা এখনও পর্যন্ত প্রায় ধরতে গেলে 5% মতন ডাউনে রয়েছে। আমি যদি কোম্পানিটা 6 মাসের চার্ট দেখি, দেখলে দেখা যাবে 6 মাসে 6% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, কিন্তু হাই যেখানে মেরেছিল সেখান থেকে যদি ক্যালকুলেশন করি এখনও কিন্তু কোম্পানিটা প্রায় 12% মতন ডাউনে রয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে নিচে আসার পিছনে যদি কারণ বলেন, কারণ কোম্পানিটার ইন্ডিভিজুয়ালি কোনো কারণ ছিল না। রেজাল্ট কোয়ার্টার 2 এর মোটামুটি ঠিকঠাকই ছিল। নিচে আসার পিছনে যদি কারণ বলেন, কারণ ছিল মার্কেটের প্রেশার। তো মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালুতে চলছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে কোম্পানিটা আপনি মোটামুটি 10 থেকে 15 বছর আরামসে হোল্ড করতে পারেন এবং আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। কোম্পানিটা এরকম ক্যাপাবিলিটি আছে রিটার্ন দেওয়ার।
Mazagon dock ship builders limited, তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 3.5% মতন কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন কোম্পানিটা আস্তে আস্তে ওপরে উঠছে, 4696 ট্রেড করছে, যেখানে কোম্পানিটা 4000-এর নিচে চলে এসেছিলো। আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা 3890 এসেছিলো। তো কোম্পানিটা কোয়ার্টার 2 এর রেজাল্টের সাথে সাথে স্প্লিট ডিক্লেয়ার করেছিল। তখন আমি বলেছিলাম কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, কারণ কোম্পানিটা তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে, তার সাথে সাথে কোম্পানিটা কিন্তু ভালো কর্পোরেট অ্যাকশনও দিয়েছে। তো দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা সেখান থেকে 20%, 20 প্রায় 21% একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটা হাই কত মেরেছে? 5860, সেখান থেকেও এখনও পর্যন্ত কোম্পানিটা কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। যেখানে আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 132% রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে, অল টাইম হাই থেকে কতটা ডিসকাউন্টে চলছে, প্রায় দেখলে দেখা যাবে 15% 16% এখন ডিসকাউন্টে চলছে। তো স্যার এই কোম্পানিটা কি কাজ করে? এই কোম্পানিটা কিন্তু আমাদের নেভির হাতকে শক্ত করে, অর্থাৎ ডিফেন্স সেগমেন্টে কোম্পানিটার এক্সপোজার রয়েছে। যেখানে এই কোম্পানিটা কিন্তু বিশেষ করে কোম্পানিটা শিপ বিল্ডার্সের কাজ তো করছেই, তার সাথে কিন্তু কোম্পানিটা সাবমেরিনের কাজ করছে। তো এই কোম্পানিটার যদি রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছরে কোম্পানিটা 2600-2700% রিটার্ন দিয়েছে, 27 গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে লাস্ট 5 বছরে। কেন? কারণ গভর্নমেন্টের আত্মনির্ভর বা মেক ইন ইন্ডিয়ার পলিসির জন্য এই কোম্পানিটা একের পর এক অর্ডার পেয়েছে। এবং গভর্নমেন্ট এখন কি করছে, এখন বিদেশি প্লেয়ারদের সাথে টাই আপ করছে এবং সেই আমাদের দেশীয় প্লেয়ারদের সাথে কিন্তু একসাথে কোলাবোরেশনের কাজের কথা বলছে। কোম্পানিটা নিচে আসার পিছনে যদি কারণ বলেন, তাহলে কারণ হচ্ছে ভ্যালুয়েশন অ্যাডজাস্ট, অর্থাৎ কোম্পানিটা খুব ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, দেখানোর পরে কিছুটা তো প্রফিট বুকিং হবেই, তার জন্য কোম্পানি নিচে এসছে। আবার কোম্পানি দেখুন আবার কিন্তু মুভমেন্ট দেখানো শুরু করেছে, আমি অনেকবার আপনাদের সাথে আলোচনা করেছিলাম। তো এই কোম্পানিটা যে স্প্লিট ডিক্লেয়ার করেছে সেই স্প্লিটের রেকর্ড ডেট কিন্তু চলে এসছে। তো চলুন রেকর্ড ডেটটা দেখে নিই। দেখুন, দেখলে দেখাবে কোম্পানিটা 22শে অক্টোবর স্প্লিটের কথা বলেছিল। কিরকম স্প্লিটের কথা বলেছিল? কোম্পানিটার ফেস ভ্যালু 10 ছিল, সেই ফেস ভ্যালু 5 হচ্ছে, অর্থাৎ 1:2, অর্থাৎ একটার বদলে দুটো শেয়ার আপনি পেতে চলেছেন। যেখানে কোম্পানি তার স্প্লিটের রেকর্ড ডেট কবে রেখেছে? 27শে ডিসেম্বর। তো আপনি 27শে ডিসেম্বরের আগে অর্থাৎ 26শে ডিসেম্বর পর্যন্ত যদি বাই করেন তাহলে এই স্প্লিটের জন্য কিন্তু আপনি এলিজিবল হবেন, বা 27শে ডিসেম্বর পর্যন্ত হোল্ড করলে কিন্তু আপনি স্প্লিটের জন্য এলিজিবল হবেন। স্প্লিটের রেকর্ড ডেট ডিক্লিয়ার পরেই কিন্তু কোম্পানি এত ভালো একটা মুভমেন্ট আজকের দিনে দেখাচ্ছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে আমাদের ডিফেন্স কিন্তু বিশাল যে মজবুত হয়ে গেছে এরকম ব্যাপার নয়, নেভি যে বিশাল শক্তিশালী হয়ে গেছে এরকম ব্যাপার নয়। আমাদের যে প্রতিদ্বন্দ্বী অর্থাৎ মেন প্রতিদ্বন্দ্বী এখন কিন্তু চায়না। তো চায়না যেভাবে ডেভেলপ করছে তার ধারে কাছে পৌঁছতে গেলে কিন্তু ভারতকে ব্যাপক ক্যাপেক্স করতে হবে। আর এই কোম্পানিগুলো এখন বেস্ট টাইম কিন্তু মুভমেন্ট দেখানোর। কেন? কারণ বাজেট আসতে চলেছে স্যার ফার্স্ট ফেবে। তো বাজেটে ব্যাপক একটা ক্যাপেক্স কিন্তু এক্সপেক্ট করবে মার্কেট ডিফেন্স সেগমেন্টে। তো ডিফেন্স কোম্পানিগুলো বিশেষ করে আপনি কিন্তু রাডারে রাখতে পারেন। এই কোম্পানিগুলো কিন্তু লাস্ট এই সামনের 2 মাসে ভালো মুভমেন্ট দেখাতে চলেছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয় স্যার। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন।
Deepak nitrite chemical সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি বা কেমিক্যাল সেক্টরের কিং বলতে পারেন। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 4.5% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা হঠাৎ করে কিন্তু একটা ব্যাপক ক্র্যাশ দেখা যাচ্ছে। তো হঠাৎ করে কি হলো যে কোম্পানিটা এতটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে এবং ক্লোজিংও দিয়েছে অনেকটা নিচে? তো চলুন সেটা একটু দেখে নিই। যেখানে আমরা দেখেছিলাম যে কেমিক্যাল সেক্টরের প্রতি কটা কোম্পানির কিন্তু কোয়ার্টার 2 এর রেজাল্ট অতটা ভালো হয়নি। তো স্বাভাবিকভাবে দীপক নাইট্রেট এই কোম্পানিটারও রেজাল্ট অতটা কিন্তু ভালো হয়নি। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন কিছু অ্যানালাইটিক্সের রিয়াকশন পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা হঠাৎ করে কিন্তু এতটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে কোম্পানিটা পড়ার পিছনে তিনটে কারণকে পাওয়া যাচ্ছে। যেখানে রেভিনিউ কালেকশন কন্টিনিউয়াসলি পড়ছে। তো কোম্পানি রিপোর্ট করেছে সিগনিফিক্যান্ট ডিক্রিজ ইন সেলস, অর্থাৎ সেলস কিন্তু পড়ছে। তো এটা হচ্ছে ফার্স্ট কারণ। তার পাশাপাশি মার্কেট সেন্টিমেন্ট, অর্থাৎ মার্কেট সেন্টিমেন্ট পজিটিভ রয়েছে, কিন্তু এই সেক্টরের সেন্টিমেন্ট নেগেটিভ রয়েছে। তো কেমিক্যাল সেক্টর এই নেগেটিভ সেন্টিমেন্ট কিন্তু এই কোম্পানিটাকে ইনফ্লুয়েন্স করছে, তাই বলছে। এবং তার পাশাপাশি অ্যানালাইটিক্সের বলতে পারেন কমেন্ট্রি, যেখানে এই কোম্পানিটাকে প্রভুদাস লীলাধর টার্গেট দিচ্ছে কত 2438। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা ডাউন সাইড মুভমেন্টের কথা বলছে, তার জন্যই কিন্তু আজকে কোম্পানিটা এত বাজেভাবে পড়েছে। দেখুন, আমরা যদি কোম্পানিটার প্রোডাক্ট দেখি না, তাহলে প্রোডাক্ট হচ্ছে অ্যাসেটন রয়েছে, এগ্রোকেমিক্যাল সেগমেন্টে রয়েছে, ডিটারজেন্ট রয়েছে, ডাই, পিগমেন্ট, ফার্মাসিউটিক্যাল রয়েছে, ফেনল, রবার, ফুয়েল অ্যাডিশন, এইসব ক্ষেত্রে কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তার পাশাপাশি কোম্পানিটার স্পেশালিটি এবং ফাইন কেমিক্যালেও কিন্তু এক্সপোজার রয়েছে। তো যে কোম্পানিটার যে বিজনেস না, সেই বিজনেস দেখে কিন্তু এই কোম্পানিটা হয়তো সেক্টরের প্রবলেমের জন্য, ওভারঅল সেক্টরের প্রবলেমের জন্য কোম্পানিটা কিছুটা নিচে আসছে বা নিচে চলছে, কিন্তু লং টার্মের জন্য আপনি যদি চিন্তা ভাবনা করেন, কোম্পানিটা যে প্রোডাক্ট তৈরি করছে, যে সেগমেন্টে কাজ করছে, সেই সেগমেন্টে কিন্তু কোম্পানিটা ভালো পারফরমেন্স দেখাবে স্যার। তো এখন ডিসকাউন্টে চলছে মানে কিন্তু বাই করার অপরচুনিটি খুঁজতে হবে, কারণ কোম্পানিটা ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি। কোম্পানিটার ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই নিচে আসার, ওভারঅল সেক্টরটাই হচ্ছে কারণ, কারণ সেক্টরটার মধ্যে কিন্তু স্লো ডাউন চলছে। তো এরকম হয় প্রতি কটা সেক্টর যে সবসময় ভালো মুভমেন্ট দেখাবে সেরকম ব্যাপার নয়। আমরা যদি কোম্পানিটাকে দেখি তো 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছিল কোভিডের পরে, তারপরে কোম্পানিটা নিচে এসেছিলো ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে, কোম্পানিটা ভালো মুভমেন্ট আবারও দেখিয়েছিল, এখন কিছুটা স্লো ডাউন চলছে ওভারঅল সেক্টরে। তো আমরা দেখেছিলাম যে ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে কিন্তু IT সেক্টরের মধ্যে স্লো ডাউন চলছিল। আমরা দেখেছিলাম 2018-19-এর দিকে অটো সেক্টরের মধ্যে স্লো ডাউন চলছিল। আমরা দেখেছিলাম রিসেন্টলি ব্যাঙ্কিং সেক্টরের মধ্যে স্লো ডাউন চলছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বিভিন্ন সেক্টরে কিন্তু এক একটা দর আসে স্লো ডাউনের। তো এই কোম্পানিটা ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, খারাপ কোম্পানি নয় যে আপনি এই কোম্পানিটা সেল করে দিয়ে বেরিয়ে যাবেন।
যেখানে কোম্পানিটার কিন্তু অনেকগুলো সেগমেন্টে এক্সপোজার রয়েছে। এফএমসিজি বলুন, ফুয়েল বলুন, তার পাশাপাশি ফার্মাসিউটিক্যাল বলুন, এগ্রোকেমিক্যাল বলুন। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটার বিজনেসটাকে ইউনিক করে। আপনি এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন, যদি নিচে আসে বাই করার অপরচুনিটি খুঁজতে পারেন। আজকে পড়ার পিছনে কারণটা বললাম, প্রভুদাস লীলাধরের টার্গেট। তো কোনো ব্রোকিং হাউস টার্গেট দিচ্ছে মানে এই নয় যে কোম্পানি এখান থেকে শেষ হয়ে যাবে বা কোম্পানি এখান থেকে জিরো হয়ে যাবে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয় স্যার। কোম্পানি ভালো কোম্পানি, নিউজ যেটা পাওয়া যাচ্ছিলো সেটা নিয়ে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।